এই বাচ্চারা থামো থামো, তোমরা কি করতেছো? তোমরা শেষ পর্যন্ত আমার জুতা মারলা, আমার পড়ার প্রতিদিন তোমরা এরকম ভাবে দিলা। আমি ভাবছিলাম তোমরা অনেক বড় মানুষ হবা, তোমরা বড় ভবিষ্যতে অনেক বড় কাজ করবা, কিন্তু এখন দাদা তোমাদের এটা সম্ভব না। তোমরা তোমাদের জানের মায়া রাখো। আমি ঢাকা গুলিস্তান থেকে তোমাদের জন্য এখন স্যার আনতেছি, আসি। ভালো।
কি ভালের স্যার আনবো দেখুন, মারামারি শুরু কর।
এই
এটা আবার কেডা?
এই, এটা কি দেখছস?
এইটা আবার কোন চ্যাটার বাল, দেখতে পুরো কমেডিয়ান লাগে।
I am Ferdous from Dhaka Gulistan.
ও তাহলে স্যার এই বুকা চুদার কথাই কইছিল।
কি কইলি তুই?
এই বেটা কিসে ধর, তোর মতো বালের স্যার কথা পিড়ায় বেটা শেষ করে আনলাম।
এই তোরা আমার চিনস? ঢাকা ফ্রম গুলিস্তান। এই তোর চুলে তো বড় কি লিগা? হ্যাঁ,
স্যার আমি ভদ্র, আমার চুল ছোট ছোট।
এই তোর চুল ছোট ছোট কেন? হ্যাঁ, তোর সব ঠিকঠাক আছে। এই তোর সব ঠিকঠাক কি লিগা? হ্যাঁ, আজকে ক্লাস তোমরা এমনই পেয়েছো। আজকে এ পর্যন্ত শেষ, কালকে যেন এরকম ভাবে সব ঠিকঠাক পাই।